তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে মুনাফিকদের কিছু বৈশিষ্ট্য এখানে আলোচনা করেছেন। মুনাফিকের কিছু বৈশিষ্ট্য আলোচনা করেছেন। মুনাফিকদের মধ্যে কিছু গুণ আছে, যে গুণটি তাদের মধ্যে প্রকাশ পেলে বুঝতে পারবো যে তারা মুনাফিক। তারপরে তো এই কয়েকটা বৈশিষ্ট্য, তার মধ্যে সব উল্লেখযোগ্য হচ্ছে, মুনাফিকদের আলামত হচ্ছে উল্লেখযোগ্য যে তারা কথায় কথায় মিথ্যা কথা বলে। তা কি মুনাফিকের আলামত? আর ওয়াদা করে ওয়াদা ভঙ্গ করে, এটা কি আলামত? মুনাফিকের আলামত। আরেকটা হচ্ছে আমানতের খেয়ানতকারী, যে ব্যক্তি আমানতের খেয়ানত করে সে কি মুনাফিক। তো এর বাইরেও কিছু মুনাফিকদের বৈশিষ্ট্য রয়েছে। আমরা এই বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মানুষের মধ্যে এমন কিছু লোক আছে, মানুষের মধ্যে এমন কিছু লোক আছে যারা বলে যে আমরা ঈমান এনেছি, আমরা ঈমান এনেছি, আমান্না বিল্লাহ ওয়া বিল ইয়াউমিল আখির, এবং আখিরাতের প্রতি ঈমান এনেছি, এবং অথচ তারা মুমিন নয়, অথচ তারা মুমিন নয়। আল্লাহ তাআলা এই সূরা বাকারার 8 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ومن الناس من يقول آمنا بالله، من يقول آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين। মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা বলবে আমরা ঈমান এনেছি, আল্লাহর প্রতি ঈমান এনেছি এবং পরকালের প্রতি ঈমান এনেছি, কিন্তু তারা প্রকৃতপক্ষে ঈমানদার নয়, প্রকৃতপক্ষে তারা মুমিন নয়। এরপর আল্লাহ তাআলা বলেন, এরপর আল্লাহ তাআলা বলেন, يخادعون الله والذين آمنوا وما يخدعون إلا أنفسهم وما يشعرون। তারা মনে করে তারা ধোঁকাবাজি করছে আল্লাহর সাথে, কার সাথে? আল্লাহর সাথে কথা বলে। তারা মনে করে যে আল্লাহকে ধোঁকা দিয়েছি, আল্লাহকে ধোঁকা দিয়ে ফেলেছি, আমরা মিথ্যা কথা বলেছি, তো আমরা ধোঁকা আল্লাহকে ধোঁকা দিয়ে ফেলেছি, আমরা ধোঁকা করতেছি না। আসলে কথাটা এমন নয়। এবং মুমিনদের সাথেও, যারা মুমিনদের সাথেও মিথ্যা কথা বলে, তারা মনে করে যে আমরা ধোঁকা দিয়েছি, আল্লাহকে ধোঁকা দিয়েছি এবং যারা ইমানদার তাদেরকে ধোঁকা দিয়েছি, তারা মনে করে। এবং অথচ তারা নিজেদের ছাড়া অন্য কাউকে ধোঁকা দিতেছে না। এক কথা তারা এটা উপলব্ধি করতে পারে না। তারা যে তাদেরকে ধোঁকাবাজির মধ্যে পড়ে ফেলতেছে তারা সেটা বুঝতে পারতেছে না। তারা মনে করে কি আল্লাহকে আমরা ধোঁকা দিতেছি, যারা ঈমান এনেছে, যারা কোরআনের কথা বলে, কোরআনের কথা মেনে চলে, আমল করে, তাদেরকে আমরা এই ধোঁকা দিতেছি, কিন্তু প্রকৃতপক্ষে তারা ধোঁকা নিজেরাই পাইতেছে, তারা অনুভব করতে পারে না, বুঝতে পারে না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পরে আয়াতের মধ্যে বলেন, ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা ওয়া লাহুম আযাবুন আলীম বিমা কানু ইয়াকযিবুন। তাদের অন্তরের মধ্যে রয়েছে সন্দেহ এবং মুনাফিকের রোগ। তাদের অন্তরের মধ্যে রয়েছে মুনাফিকি, তাদের অন্তরের মধ্যে মুনাফিকি। তাই আল্লাহ তাআলা তাদের এই রোগকে আরো বাড়ায় দেন, আরো বাড়ায় দেন। যারা মুনাফিক, যারা মিথ্যা কথা বলে, আমানতের খেয়ানত করে, ওয়াদা ভঙ্গ করে এবং কথায় কথায় তারা কথার নড়চড় করে, তো আল্লাহ তাআলা তারা মনে করে যে আমরা আল্লাহকে ঠকাইতেছি, মুমিনদেরকে ঠকাইতেছি, কিন্তু তারা যে তারা নিজেরাই ঠকতেছে তারা সেটা বুঝতে পারে না। এরপর তারা বলেন, তারা তাদের অন্তরের মধ্যে, তাদের অন্তরের মধ্যে মুনাফিকি রয়েছে, তাদের অন্তরের মধ্যে মুনাফিকি রয়েছে এবং তাই আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে অন্তরের মুনাফিকি আরো বাড়ায় দেন। নাউজুবিল্লাহ। তাহলে সেই যারা মুনাফিক, কথায় কথায় মিথ্যা বলে, কথায় কথায় যারা সবল করে করে, তারা মনে করে আল্লাহ ঠকাইতেছি, আমরা জিততেছি, কিন্তু তারা জিতে না, তারা নিজেরা ঠকতেছে। আল্লাহ পাক তাদেরকে আরো মুনাফিক বাড়ায় দেন, বেশি বেশি তাদেরকে মুনাফিকের মধ্যে রাখেন। এজন্য এইগুলো কাজ থেকে আমাদের দূরে থাকতে হবে। এরপর আল্লাহ বলেন, وَإِذَا قِيلَ لَهُمْ لَا تُفْسِدُوا فِي الْأَرْضِ قَالُوا إِنَّمَا نَحْنُ مُصْلِحُونَ। আর যখন তাদের বলা হয়, দেশে ফাসাদ, অশান্তি সৃষ্টি করো না, তখন তারা বলে আমরাই তো কেবল ইসলাহ বা সংস্কার সংশোধন করে চলেছি। যখন তাদেরকে বলা হয় তোমরা দেশের মধ্যে, সমাজের মধ্যে অশৃঙ্খলা সৃষ্টি করো না, বিদ্রোহ সৃষ্টি করো না, তখন তারা বলে যে আমরাই তো সংস্কার করি, আমরাই তো সেটা এই সুন্দরভাবে পরিচালনা করছি। তারা মুনাফিক মনে করে।
তো আমরা এই যে দেশের মধ্যে এত গন্ডগোল, এত ঝামেলা আমরা দেখতেছি, কিছু কয়েকদিন আগে আমরা দেখলাম এক তরতর যুবক, সেই তরতর যুবককে তারা নৃশংসভাবে হত্যা করেছে। যে হত্যা যেভাবে করেছে, একটা মানুষ একটা মানুষকে কোনোভাবে খুন করতে পারে না, একটা মানুষ একটা কুকুরকে এভাবে খুন করে না, যেভাবে নৃশংসভাবে তাকে হত্যা করা হয়েছে। তারা এই সমাজের মধ্যে, দেশের মধ্যে বিভিন্নভাবে ফাসাদ সৃষ্টি করে, বিভিন্নভাবে খুন, রাহাজানি, ধর্ষণ, চাঁদাবাজি বিভিন্নভাবে করে। তারা মনে করে আমরা কিছু করতেছি না, আমরা তো দেশের সংস্কার করতেছি, আমরা তো দেশটা সুন্দর চাইতেছি, কিন্তু আসলে না, তারা সংস্কার করে না, তারা মূলত আরো আরো ফাসাদ সৃষ্টি করে। এই জন্য এই আমাদেরকে মুনাফিক থেকে বাঁচতে হবে, এই মুনাফিককে চিনতে হবে এবং এই মুনাফিকদের কাতার থেকে আমাদেরকে ছুটে আসতে হবে, এই মুনাফিকদের কাতার থেকে আমাদের ছুটে আসতে হবে। আল্লাহ বলেছেন, ওয়াইযা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদ ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন। আর যখন তারা বলা হয়, তাদের বলা হয় দেশে তোমরা ফাসাদ সৃষ্টি করো না, তখন তারা বলে আমরাই তো সংস্কার করি, আমরাই তো সংশোধন করে চলেছি। এরপর তারা বলেন, লা ইন্নাহুম আলা ইন্নাহুম হুমুল মুফসিদুনা ওয়ালাকিন লা ইয়াশউরুন। আল্লাহ তাআলা বলেন পরের আয়াতে, তাদেরকে সতর্ক থাকো, সতর্ক থাকো, এরাই হলো আসল ফাসাদ সৃষ্টিকারী, এরাই, কিন্তু এরা তা উপলব্ধি করতে পারে না। এরপর তারা বলেন, যারা ফাসাদ সৃষ্টি করে তারা বলে যে আমরা ফাসাদ করি না, আমরা ঝামেলা করি না, আমরা একটা সুন্দরভাবে দেশটা পরিচালনা করি। তারা বলতেছে না, তাদের সতর্ক থাকো, সাবধান হও, তাদের সাবধান হও, তারাই হলো আসল ফাসাদ সৃষ্টিকারী, আসল ঝামেলা সৃষ্টিকারী তারাই, কিন্তু তারা উপলব্ধি করতে পারে না। এই যে তাদের মধ্যে অন্তরের মধ্যে যে আল্লাহ তাআলা যে মোহর মেরে দিয়েছেন, মোহর মেরে দিয়েছেন, তাদেরকে যত ভালো কাজ মনের মধ্যে যদি ঢুকাই দেওয়া হয় তাহলে সেই ভালো কাজ ঢুকবে না, ঢুকবে না। কারণ তাদের মধ্যে খারাপটা কাজ করতে করতে এমনভাবে কাজ করে যে তারা ভালো উপলব্ধি করতে পারে না, ভালো কাজ তাদের সরে না। এই তাদের খারাপ কাজ করতে করতে মনের মধ্যে গেঁথে গেছে। যতই ভালো কাজ আপনি দাওয়াত দেন, নামাজে দাওয়াত দেন, কোরআনের দাওয়াত দেন, আপনি হাজে দাওয়াত দেন, ভালো কাজের আদেশ করেন, তাদের মনে ঢুকবে না। কারণ কি? তাদের অন্তর মধ্যে আল্লাহ মোহর মেরেছেন।
খতামাল্লাহু আলা কুলুবিহিম, তাদের অন্তর আল্লাহ তাআলা মোহর মেরে দিয়েছেন। এজন্য এই কাজ থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। এই যে কাজগুলা, ফাসাদ সৃষ্টি করা যাবে না, সমাজের মধ্যে ফাসাদ সৃষ্টি করা যাবে না, দেশের মধ্যে ফাসাদ সৃষ্টি করা যাবে না, যারা করে সেই দল থেকে বেরিয়ে আসতে হবে। আল্লাহ তাআলা সকলকে এই মুনাফিকি কাতার থেকে আমাদেরকে বেরিয়ে আসার তৌফিক দান করুন।